ম্যাজিক বর্গ নামটি শুনেই অনেক ইন্টারেস্টিং লাগতে পারে। হ্যাঁ, ঠিক তেমনটাই আমরা আজকে ম্যাজিক বর্গের সাহায্যে কিভাবে সংখ্যাকে সাজানো যায় সেটি শিখব। লক্ষ্য করো, ম্যাজিক বর্গ বলতে আসলে কি বোঝায়। যেমন আমরা যখন তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করব, তার মানে হচ্ছে একটি বড় বর্গক্ষেত্রকে তিন ভাগে ভাগ করতে হবে, অর্থাৎ নয়টি ছোট ছোট বর্গে ভাগ করতে হবে। তারপর এই বর্গগুলোতে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাকে এমনভাবে সাজাতে হবে যেন প্রত্যেকটি কর্ণ বরাবর অথবা দৈর্ঘ্য বরাবর অথবা প্রস্থ বরাবর যোগফল যেন একই হয়। অর্থাৎ তিন ক্রমের ম্যাজিক বর্গের ক্ষেত্রে সেই যোগফলটি হবে পনেরো। আমরা সেই যোগফলটিকে ম্যাজিক সংখ্যা হিসেবেও চিহ্নিত করতে পারি, অর্থাৎ তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। এখন আমাদেরকে এই এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকে এমনভাবে সাজাতে হবে যেন সকল দৈর্ঘ্য বা প্রস্থ বা কর্ণ বরাবর পনেরো হয়। সেটির অনেকগুলো নিয়ম রয়েছে, আমরা একটি নিয়ম শিখব। যেমন প্রথমেই আমরা পাঁচ সংখ্যাটিকে মাঝখানে বসিয়ে দিব। এবার আমরা জোড় সংখ্যাগুলোকে কর্ণ বরাবর বসাতে পারি, তাহলে কি হয়? যেমন পাঁচ আর দুই সাত, সাত আর আট পনেরো, আবার পাঁচ আর চার নয়, নয় আর ছয় পনেরো। অর্থাৎ কর্ণ বরাবর জোড় সংখ্যাগুলোকে এমনভাবে বসাতে হবে যেন যোগফল পনেরো হয়। এর পরের ধাপে কি করতে হবে? এর পরের ধাপে যে ঘরগুলো ফাঁকা রয়েছে সেখানে বিজোড় সংখ্যাগুলোকে বসাতে হবে এবং এমনভাবে বসাতে হবে যেন আবারও সেই যোগফল পনেরোই পাওয়া যায়। এখন আমাদের এখানে যদি আমরা বিজোড় সংখ্যা সাত বসাই তাহলে সাত আর পাঁচ বারো হয়, পনেরো হতে আরও তিন দরকার, তিন এখানে বসাবো। আবার এখানে যদি আমরা নয় বসাই তাহলে পাঁচ আর নয় চোদ্দ, অর্থাৎ এখানে পনেরো হতে আরও এক দরকার। এবার পুরো ঘরগুলোকে আমরা যদি ফিল আপ করি তাহলে এক, দুঃখিত, দুই, নয়, চার, সাত, পাঁচ, তিন, ছয়, এক এবং আট। এটাই হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গ। খেয়াল করলে দেখতে পাবে প্রত্যেকটির যোগফল সব সময় পনেরো। এবার আমরা আরেকটু বড় ঘরে যাই, চার ক্রমের ম্যাজিক বর্গ। চার ক্রমের ম্যাজিক বর্গের সব কিছুই একই, শুধুমাত্র সংখ্যা হবে চারটি, অর্থাৎ প্রতিটি ক্ষুদ্র বর্গের সংখ্যা এক, দুই, তিন, চার, এভাবে চার গুণ চার ষোলো।
ষোলোটি সংখ্যাকে এমনভাবে সাজাতে হবে যেন প্রত্যেকটি কর্ণ বরাবর অথবা দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর যোগফল একই হয়। এক্ষেত্রে চার সংখ্যার ম্যাজিক সংখ্যা কত হতে পারে? চার সংখ্যার ম্যাজিক সংখ্যা হবে চৌত্রিশ, অর্থাৎ প্রতিটি কর্ণ বা দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর সংখ্যার যোগফল হবে চৌত্রিশ। এটির নিয়ম কি? এটির নিয়মও খুবই সোজা। প্রথমেই আমরা এক থেকে ষোলো পর্যন্ত পাশাপাশি লিখে যাব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এবার কর্ণ বরাবর যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে বাকি যেই সংখ্যাগুলো থাকে সেগুলোকে এবার লিখি, অর্থাৎ দুই, তিন, এপাশে পাঁচ, নয়, এপাশে আট, বারো, এপাশে চোদ্দ, পনেরো। এবার কর্ণের যে সংখ্যাগুলোকে বাদ দিলাম সেগুলোকে কি করব? সেগুলোকে শুধুমাত্র বিপরীত ক্রমে লিখতে হবে, আর কোনোই কাজ নেই। অর্থাৎ এখানে যেমন এক, ছয়, এগারো, ষোলো ছিল, সেটি হয়ে যাবে ষোলো, এগারো, ছয়, এক। আবার এই তেরো, দশ, সাত, চার এভাবে চলে আসবে, তেরো, দশ, সাত, চার। আর বাকি সংখ্যাগুলো যেভাবে ছিল সেভাবেই বসিয়ে দিব। তাহলে খেয়াল করো প্রত্যেকটি দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর যোগফল চৌত্রিশ হচ্ছে। যেমন আমরা যদি এই এই লাইন বরাবর যোগফল চিন্তা করি, বারো আর ছয় আঠারো, আঠারো আর সাত পঁচিশ, পঁচিশ আর নয় চৌত্রিশ। তো এই ছিল ম্যাজিক বর্গ। এভাবে তোমরা তিন ক্রমের ও চার ক্রমের ম্যাজিক বর্গ তৈরি করতে পারো। তোমাদের সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন এরকমও আসতে পারে যে চার ক্রমের ম্যাজিক বর্গে ম্যাজিক সংখ্যাটি কত? অবজেক্টিভ প্রশ্ন আসতেই পারে। সুতরাং তোমরা এই ম্যাজিক সংখ্যাটিও মনে রাখবে।